আঙ্কেল ফুল ফুল কি ফুল মারিয়া কি দেখা যায়? এটিএম বুথ।
আমার সুন্নি লাগে।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. Finally আমি আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ের ভ্লগটা নিয়ে চলে আসলাম। আর আমার এই পরা ড্রেসটা তোমরা অনেকেই পছন্দ করেছো, এটা আমি মালবেরি কটার থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছিলাম। আর এইটার পেজ লিঙ্ক আমি কিন্তু কমেন্টেও দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু কোনো প্রমোশন ছিল না, তোমরা অনেকে ইনবক্স করেছিলে, সবাইকে রিপ্লাই দেওয়া পসিবল না, তাই আমি ভ্লগের মধ্যে জানিয়ে দিলাম। তো যাই হোক, অনেকদিন পরে গ্রামের একটা বিয়ে খাবো, তাও আবার নিজের বেস্ট ফ্রেন্ডের। আমি অনেক এক্সাইটেড ছিলাম, রেডি হয়ে এখন ওয়েট করছিলাম আমার বোনের জন্য। তারপর আমার বোন আসে, আর এরপরে আমি, বাবা, বোন আর এই যে পিচ্চি একটাকে নিয়ে যাচ্ছিলাম বিয়েতে। বিয়ে বাড়িতে পৌঁছানোর পরেই দেখি যে বউ আসতেছে, মানে সে বাইরে ফটোশুট করছিল আর আমাকে দেখে সে তাড়াতাড়ি করে আসছিল। এরপরে আমাদের এই ট্রানজিশন ভিডিও শুটটা নেই। আর এই ভিডিও করার সময় ও যে কতবার বকা খাইছে আমার কাছে, তুই বউ হ বা জামাই হ, যাই হস না কেন, তুই আমার বেস্ট ফ্রেন্ড, সো যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় আমার কাছে বকা তোর খাইতেই হবে। এখন আমরা খাওয়া দাওয়া ঝামেলা শেষ করবো। সো আমাদের অন্য ফ্রেন্ডরা আসার পরে আমরা একসাথে সবাই মিলে একটা টেবিলে বসে মুন্সিগঞ্জের বিয়ে বাড়ির খাবার, যারা মুন্সিগঞ্জে আসো তারা জানো এখানের বিয়ে বাড়ির খাবারগুলো অনেক মজা হয়, বিশেষ করে ফ্রাই, রোস্ট আর গরুর মাংসটা তো মানে প্রত্যেকটা খাবার অনেক মজা হয়। আমি যে ভিডিওটা এডিট করতেছি আমার আবারও খেতে ইচ্ছে, কিন্তু কিছু তো করার নাই। তো এদিকে আমি খাচ্ছিলাম আর এত লেট করে এই দুজন আসছে আর এসে আমার সাথে খাবারে ভাগ বসাইছে, কি আর করার, এত কষ্ট হচ্ছিল ওদের দেখে মায়া লাগছিল, তাই একটু খাইয়ে দিলাম।
তাই না?
থাকবি না তুই?
কারোর সাথে কারোর সাথে অনেক দিন ধরে, মানে প্রায় দুই বছর হয়েছে প্লাস না, এই জন্য আর আইছি তাই দেখা হইব। ওই মহিলা কালকে রাত্রে গলে ধরে দিতে রয়েছে লাইভ এসে সবাই ভয় পেয়েছে।
মরবো না, প্যানিক অ্যাটাক করছে, যদি দেখে প্যানিক খাইছে।
কেউ সিরিয়াস ভাবে নিব না। কি অবস্থা গান্ডের এইটা যাওয়া আমাদের ট্রেন দিয়া হুম বিয়ে তো তাড়াতাড়ি করতেছে না।
একবেলা খাওয়ার লেগে জীবন নষ্ট করে দিন। কি
না
আর মুন্সিগঞ্জের বিয়েতে খাবারের শেষে একটা মজার দই দেয়, আর এই দইটা এত মজা যে আমি এটা পুরো শেষ করেছি। যদিও মিষ্টি জিনিস আমার পছন্দ না, বাট এইটা আমার খাওয়াই লাগবে, কারণ এইটা অনেক বেশি মজা হয়। যারা মুন্সিগঞ্জে আছো তারা জানো যে বিয়ে বাড়ির দইটাও অনেক মজা হয়।
আমার সুন্নি লাগে।
জামাই এমন কিপটা বাইরা।
ডাইনি লাগে, ডাইনি।
খাওয়া দাওয়া শেষে আমার বাবা যায় মারিয়ার পাশে যে বসে, আর তার এই মেয়েকে সে কি গিফট দিচ্ছে তোমরা সেটা নিজেরাই দেখো।
কি নিয়ে আসছেন আঙ্কেল? ফুল ফুল কি ফুল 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 এত ফুল এদিক দেখা, দোয়া করে দেন আঙ্কেল।
এরপরে আমাদের দোলাভাইও চলে আসে, আর এই যে এদের দুজনকে দেখতে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। সবাই কিন্তু তাদের জন্য অবশ্যই দোয়া করবে। এখন আমি তোমাদের একটা সুন্দর মোমেন্ট দেখাবো। বিয়ের সব থেকে সুন্দর মোমেন্ট মনে হয় এইগুলাই হয়, যেরকম এই যে সাইন দেওয়া, তারপর হচ্ছে আয়না দেখা। আমার কাছে এই ব্যাপারগুলো ভালো লাগে।
ভাইয়া আয়নাতে কি দেখা যায়? আয়নাতে কি দেখা যায় ভাইয়া?
আকাশের আকাশ অনেক কিছু।
দিনের বেলা পড়ি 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 বলেন প্লিজ বলেন।
একটা বাচ্চা দেখতাছি।
মামি আয়নাতে কি দেখা যায়? A T M booth.
জোরে বলেন, জোরে বলেন, আমরা শুনতে পাই না।
আমার সুখ। ওরে বাবা।
বিয়ের সাথে পর্ব শেষ করে জাস্ট বিয়ে বাড়ি থেকে একটু বের হয়ে দেখি একটা ভেলপুরি মামা। তারপর আমরা সব ফ্রেন্ডরা মিলে তাকে দাঁড় করাই, আর এরপরে আমরা সবাই মিলে একটু ভেলপুরি খাই। এরপর সবার থেকে বিদায় টিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হব। আর তোমরা কিন্তু অবশ্যই নবদম্পতির জন্য দোয়া করবে আর ওদেরকে মাশাআল্লাহ বলে দিবে। আর হচ্ছে কি জানো, হ্যাঁ আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।